আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। এটা আমাদের হচ্ছে শোরুম। শোরুমে বেশ কিছু খাট বা ফার্নিচার রয়েছে, এগুলো অর্ডারই খুব দ্রুত চলে যাবে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা একটি বক্স খাট, যেটি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ বক্স বক্স খাট। এটা আর একটি বক্স খাট, দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, আকাশমণি কাঠ দিয়ে তৈরি। তো আপনারা যারা আসলে এই শীতে খাট খুঁজছেন বা খাট কিনবেন, তারা আমাদের খাটগুলো দেখবেন। আপনাদের যেই খাটটি পছন্দ হয় সেই খাটটি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপেও চালু আছে, পাঠিয়ে দেবেন। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আপনারা যে যে নিতে আগ্রহী যোগাযোগ করতে পারেন। যারা দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে চান, তারা পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা, পল্লী বিদ্যুৎ এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য ভালো কিছু করার জন্য, ভালো কিছু করছি। আমাদের নকশাগুলো অনেক চমৎকার, আপনারা আমরা আগেও বলেছি, আমরা নিজেরাই নকশা করে থাকি, নিজেরাই সব কিছু করে থাকি। আমরা অন্য কোনো